কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সম্পূর্ণ নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রকাশিত দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। অনেক ছাত্রছাত্রীরাই কমেন্টে প্রশ্ন করেছো যে আমাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা কবে এবং আমাদের এই দ্বিতীয় সেমিস্টারে এসে সর্বমোট কতগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। প্রথমেই আমরা আলোচনা করব এই দ্বিতীয় সেমিস্টারে এসে আমাদের সর্বমোট কতগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। দেখো, দ্বিতীয় সেমিস্টারে এসে আমাদের যে কয়েকটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে তার মধ্যে প্রথম হচ্ছে মেজর সাবজেক্ট। মেজর সাবজেক্টে বা মেজর কোর্সে যে সাবজেক্টটি থাকবে সেটাকে মেজর সাবজেক্ট বলা হচ্ছে। কারো কারো মেজরে বাংলা থাকতে পারে, কারো কারো মেজরে পলিটিক্যাল সায়েন্স থাকতে পারে, কারো কারো মেজরে ফিলোসফি থাকতে পারে। তো এই ধরনের মেজর কোর্সের একটা সাবজেক্টের পরীক্ষা হবে। এই ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু মেজর বাংলার সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য গুরুত্বপূর্ণ ছয় এবং দশ নম্বরের প্রশ্নাবলী পেইড নোট আকারে ছাত্রছাত্রীদেরকে প্রোভাইডেড করছি পরীক্ষার সামনে। আর খুবই ভালো হবে যদি আমাদের পেইড নোটটাকে ক্রয় করে তোমরা পড়াশোনা করো। পেইড নোটসটা তোমরা যদি ক্রয় করো এবং সেগুলোই যদি পড়ো, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, সেখান থেকে তোমরা কিন্তু হুবহু কমন পাবে। বুঝতে পারলাম? সেম প্রসেসে আমরা মেজর কোর্সের পলিটিক্যাল সায়েন্স থেকে পেইড নোটস প্রোভাইডেড করছি। যাদের যাদের মেজর কোর্সে পলিটিক্যাল সায়েন্স রয়েছে তোমরা আমাদের পেইড নোটস ক্রয় করে পড়তে পারো। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্রয় করে নিয়েছো তোমরা জানো আমরা কি করেছি, সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা একদম হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য ছয় এবং দশ নম্বরে যে সমস্ত বড় প্রশ্নাবলী রয়েছে সেই প্রশ্ন এবং উত্তরগুলিকে পেইড নোটসের আওতায় করেছি এবং সেই নোটসটা তোমাদেরকে প্রোভাইডেড করছি। সুলভ মূল্য দিতে হবে তোমাদের। বিস্তারিত জানতে এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া। আর মেজর কোর্সের পলিটিক্যাল সায়েন্সটা আমরা এমনভাবে ডিজাইন করেছি, কারণ পলিটিক্যাল সায়েন্সের যে এক্সামটা হবে সেটা ইংলিশে হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। তার জন্যই আমরা কিন্তু আমাদের পেইড নোটসে প্রশ্নাবলীকে দুটো ভাষায় আলোচনা করেছি। প্রশ্নটা ইংলিশেও থাকবে আবার বাংলাতেও থাকবে। বোঝাতে পারলাম? তো মেজর কোর্সে তোমরা এই দুটো নোটস চাইলে কিন্তু ক্রয় করতে পারো। যাদের বাংলা রয়েছে অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করো, যাদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দ্বিতীয় যে পরীক্ষা হবে সেটা হচ্ছে মাইনর সাবজেক্টের। মাইনর সাবজেক্টের বাংলার আমাদের কাছে পেইড নোটস রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তারপরে পরীক্ষাটা হচ্ছে আমাদের ভিএসি। অনেকেই এই সাবজেক্টটিকে বা ভিএসি কোর্সে যে সাবজেক্টটি থাকে সেটা হচ্ছে ইএনভিএস, অনেকে ইভিএস বলে, আবার অনেকে এনভায়রনমেন্টাল স্টাডিজ বলে। প্রত্যেকটা শব্দই সঠিক। মেন কথা হচ্ছে আমাদের এই ভিএসি কোর্সে যে সাবজেক্টটি থাকে সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ, যার অর্থ হচ্ছে পরিবেশবিদ্যা। এটাকে সংক্ষেপে ইএনভিএস বলা হয়, ইভিএস বলা হয়। বুঝতে পারলাম? আবার কেউ কেউ কোর্সের নাম ধরেই ডাকে ভিএসি, আবার অনেকে ভুল করে ভ্যাক বলে। তো ভ্যাক না, এটা ভিএসি হবে। এখানে থাকে এনভায়রনমেন্টাল স্টাডিজ, এখান থেকে পড়তে হয় পরিবেশবিদ্যা। এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী পেইড নোটস তোমাদেরকে প্রোভাইডেড করছি। অনেক ছাত্রছাত্রীরা ইতিমধ্যে ক্রয় করে নিয়েছে অলরেডি।
এখানে সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা চারশোটার বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং উত্তরগুলি আমরা কিন্তু আমাদের পেইড নোটসের আওতায় করেছি। কারণ ভিএসসি এখান থেকে পড়তে হচ্ছে পরিবেশবিদ্যা, পরিবেশবিদ্যার সম্পূর্ণ সিলেবাস থেকে আমাদের পরীক্ষায় শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন করা হবে, তার জন্যই আমাদের পেইড নোটসে আমরা বাছাই করা চারশোটি বা চারশোটার বেশি কিন্তু এমসিকিউ এবং উত্তর আমাদের পেইড নোটসে রেখেছি। তার মধ্যে দুশোটা একদম বেসিক আর দুশোটা অ্যাডভান্স লেভেলের। তোমরা ম্যাক্সিমাম যদি একদিন কুড়িটা করে পড়ো তো হিসাব করতে পারো কতদিন লাগতে পারে। দুশোটা না পড়লেও চলবে, কারণ দুশোটা হচ্ছে বেসিক আর বাকি দুটো দুশোটা অ্যাডভান্স। দুশোটা বেসিক বলতেও এমন বোঝায় জাস্ট একবার যদি রিডিং পড়ো তোমাদের মাথায়গুলো সেভ হয়ে যাবে, কিন্তু বেসিক হলেও কিন্তু তোমরা জানো না যে কোনগুলো পড়তে হবে, তার জন্যই আমাদের পেইড নোটসটা ক্রয় করতে পারো। চতুর্থ যে সাবজেক্টের পরীক্ষা হবে সেটা হচ্ছে এসইসি, এই চারটা সাবজেক্টের পরীক্ষা হবে। আর ইন্টার্নশিপ বলে একটা ব্যাপার রয়েছে, ইন্টার্নশিপের ব্যাপারটা এখনও পর্যন্ত তেমন কোনো আপডেট ইউনিভার্সিটি থেকে উঠে আসেনি, উঠে আসলেই আমরা সময় সাপেক্ষে তোমাদেরকে আমরা ইনফর্ম করে দেবো। আর একটা বিষয় এখন আমরা আলোচনা করব যে এই দ্বিতীয় সেমিস্টারের যে থিওরি এক্সাম হবে অর্থাৎ লিখিত পরীক্ষা সেটা কবে হচ্ছে। দেখো তোমাদেরকে জানিয়ে রাখি, পরীক্ষাটা হবে আটই আগস্ট শুরু হচ্ছে। এই মুহূর্তে নোটিশ প্রকা নোটিশ বলতে ভুল হবে, কি বলে রুটিন, তো এই মুহূর্তে কিন্তু রুটিন এখনও পর্যন্ত আসেনি, এক্সাম শিডিউলটা এখনও পর্যন্ত তৈরি করা হয়নি। এক্সাম শিডিউল সময় সাপেক্ষে আমাদের সামনে উঠে আসলে আমরা ভিডিও মারফত তোমাদের সামনে হাজির করব বা উপস্থাপন করে দেবো। আর নোট নিতে অবশ্যই ভুলো না। আমরা প্রথম সেমিস্টারে তোমরা জানো যে হারে কমন দিয়েছি, কারণ প্রথম সেমিস্টারে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রবলেম হয়েছিল প্রশ্নগুলোর উত্তর পেতে। তো উত্তরগুলো আমরা যদি ইউটিউবে আলোচনা করি অনেক সময় লেগে যাবে, ইউটিউবে ধরে ধরে লিখতেও তোমাদের অসুবিধা হয়, তার জন্যই আমরা পেইড নোটস করেছি। তোমরা নোটসগুলো চাইলে কিন্তু ক্রয় করে নিয়ে একদম প্রিন্ট আউট করে নিয়ে কিন্তু পড়তে পারো, প্রিন্ট আউটের সুযোগ রয়েছে, একদম কোনো প্রবলেম হবে না। নোট নাও, পড়ো, মাঠ কাঁপাও, ব্যাস মাঠ কাঁপি বেরিয়ে এই সেমিস্টারকে ভক্তি দিয়ে চলে যাও, আলপিদা করে চলে যাও। তো এই যে গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও মারফত তোমাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।